সাংবাদিক সন্তু পানের গ্রেপ্তারের প্রতিবাদে ও তাকে অবিলম্বে মুক্তির দাবিতে সন্তু পানের দেশের বাড়ি গোঘাটের হাজিপুরে বিক্ষোভ প্রদর্শন ও প্রতীকী পথ অবরোধ করল বিজেপি। এদিন সন্ধ্যা নাগাদ কামারপুকুর রামজীবনপুর রাস্তার হাজিপুর এলাকায় সন্তুর ছবি বুকে ঝুলিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। সেই সাথে পথ অবরোধও করেন তারা। উল্লেখ্য, সোমবার সন্ধ্যায় সন্দেশখালিতে খবর করতে গিয়ে গ্রেপ্তার হন সন্তু।
লড়ছে লড়বে, লড়ছে লড়বে। সন্দেশখালিতে মা বোনেদের উপর অত্যাচারের প্রতিবাদে বিজেপি লড়ছে লড়বে, লড়ছে লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। অবিলম্বে সন্তুপানকে মুক্তি।
গ্রামের ছেলে, পাড়ার ছেলে সন্তু পান সন্দেশখালিতে খবর করতে গিয়ে তাকে রাজ্য সরকারের পুলিশ অন্যায়ভাবে যে গ্রেপ্তার করেছে, তার মুক্তির দাবিতে আমাদের এই ধিক্কার মিছিল এবং অবরোধ অবরোধ অবিলম্বে সন্তুর আমরা মুক্তি চাই এবং এই রাজ্য সরকারকে ধিক ধিক ধিক্কার জানাই। আর তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, আমরা ছোটোবেলা থেকে তাকে যতটুকু চিনি সেরকম কাজ করতেই পারে না। গণতন্ত্রের কণ্ঠরোধ করতে এই সব মিথ্যার আশ্রয় নিচ্ছে রাজ্য সরকার, এদেরকে ধিক ধিক ধিক্কার জানাই এবং যাতে বাংলায় গণতন্ত্র পুরো প্রতিষ্ঠিত হয় সেই জন্য অবিলম্বে সন্তু পানের আমরা মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। আমার নাম চিন্ময় মল্লিক, আমি সন্তুর প্রতিবেশী।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্তুপানকে বিনা কারণে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্দেশখালীর অত্যাচারের প্রতিবাদে আজকের ধিক্কার মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্দেশখালী মা বোনেদের উপর অত্যাচারের প্রতিবাদে আজকের ধিক্কার মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.
Ooh, na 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 na, na na na. It's my life, it's my style, it's only thing Makes me smile. Na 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 na.
Mart Collection, jeans and T-shirts, only for men.